মেনোপজ কি? মেনোপজ হচ্ছে মহিলাদের জীবনের একটা ধাপ, যেই ধাপে ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার কারণে এবং বিভিন্ন রিপ্রোডাক্টিভ হরমোন কম বেশি হওয়ার কারণে এক মাসের অধিক সময় যদি মাসিক বন্ধ থাকে এবং বিভিন্ন টেস্ট করে দেখা যায় তার ইস্ট্রোজেনের ঘাটতি হচ্ছে এবং এফএসএইচ এলএইচ চল্লিশের উপর বেড়ে গিয়েছে এবং টিভিএসও আমরা দেখতে পারি যে তার একদম ফলিকল নেগলিজিবলেরও কম, তখন আমরা তাকে বলতে পারি উনি এখন মেনোপজে চলে গিয়েছে। ও মেনোপজের গড় বয়স হচ্ছে একান্ন বছর, তবে এটা ভ্যারি করে, কারো চল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে ভ্যারি করতে পারে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন একটা কমন বয়স। আবার কারো কারো যদি চল্লিশের আগে মেনোপজ হয়ে যায় তখন সেটাকে আমরা প্রিম্যাচিওর মেনোপজ বলি। তো মেনোপজ কোনো অভিশাপ নয়, এটা একটা জীবনের ধাপ, যেই ধাপটাকে আমাদের প্রস্তুতি সহকারে প্রবেশ করতে হবে। মেনোপজের প্রথম ধাপেই পঁয়তাল্লিশ বা পঞ্চাশের দিকেই ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হবে, বেসিক হরমোন টেস্টগুলো করতে হবে এবং এফএসএইচ এলএইচ যদি চল্লিশের কাছাকাছি চলে যায় তো তখন রোগীকে একটা প্রস্তুতিমূলক কথা বলতে হবে এবং এই বয়সটাতে অনেক ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্যান্সারগুলো আমাদেরকে স্ক্রিনিং করে দিতে হবে। তার মধ্যে সার্ভাইকাল ক্যান্সার, জরায়ুমুখের ক্যান্সার যেটা, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার যেটা আমরা টিভিএস করেই ধরতে পারি, আর সার্ভাইকাল ক্যান্সার আমরা প্যাপসমিয়ার অথবা এইচপিভি ডিএনএ অথবা বাংলাদেশে যেটা ঘাটে ঘাটে মানে প্রত্যন্ত অঞ্চলেও অ্যাভেলেবেল ভায়া টেস্ট সেটা করতে পারি। আর আমাদের কোলন ক্যান্সারের একটু সম্ভাবনা থাকে, সেটারও স্ক্রিনিং করতে পারি। মেনোপজে যেই সমস্যাটা প্রথম হয়ে থাকে সেটা হচ্ছে হট ফ্লাশ বা ভেসোমোটর সিমটম। সেখানে রোগীর অতিরিক্ত গরম লাগে, ঘাম হয় এবং ইরিটেবিলিটি, রুক্ষতা হয়, রাতের ঘুমের একটা ডিস্টারবেন্স হয়, স্বামী সহবাসে অসুবিধা হতে পারে, মাসিকের রাস্তা জ্বালাপোড়া, প্রসাবের ইনফেকশন, জ্বালাপোড়া, এই সব কিছুই হতে পারে। এছাড়াও হাড্ডি ক্ষয় বা অস্টিওপোরোসিস নামক একটি ভয়ঙ্কর রোগও হতে পারে। তো এই সব কিছু আমাদের স্ক্রিনিং করে দিতে হবে। আর এখানে ডায়াবেটিস, থাইরয়েড এগুলোও এই বয়সে হওয়ার সমূহ সম্ভাবনা থাকে, বিশেষ করে যাদের জেনেটিক হিস্ট্রি থাকে, তো সেটাও আমাদেরকে স্ক্রিনিং করে দিতে হবে। এবং এই মেনোপজে একটু সুন্দরভাবে থাকার জন্য অনেক ধরনের নিরাময়ের ব্যবস্থা আছে, যেটা আমরা পরবর্তীতে আরেক সময় আলোচনা করব।